Radhe Radhe friends, good morning. কেমন আছো সবাই? নতুন বছর 2025, আজকে 2 তারিখ। তো সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। সবাই কেমন আছে বলো? ঠান্ডা আমাদের এখানে প্রচুর পড়েছে, অনেক ঠান্ডা পড়েছে, তাই রোদে দাঁড়িয়ে আছি সকালে। আজকে তো বৃহস্পতিবার, সকালবেলা পুজো টুজো করে নিয়েছি, সব কাজ হয়ে গেছে। এখন বাজে সকাল 11টা। এবারে দুটো মুড়ি খাবো সবাই। তো আলু ভাজা করেছি, আর চলো আর কি কি খাবো সব শেয়ার করবো। তবে হ্যাঁ, আজকে কিন্তু রান্না বান্না নেই, কারণ আজকে এক জায়গায় আমাদের পাশেই ওখানে ঠাকুর হরিনাম কীর্তন হচ্ছে, তো আমাদের সবাই প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ আছে, তো ওখানে সবাই মিলে যাব। আর দেখো গাছে কাঁচা লঙ্কা হয়েছে কেমন, এই দেখো গাছটায় পুরো ভর্তি হয়ে কাঁচা লঙ্কা একদম উপর দিকে উঠে আছে। দেখো একদম উপর দিকে উপর দিকে উঠে আছে লঙ্কাগুলো। এই লঙ্কাগুলো খেতে কিন্তু খুব ঝাল। সূর্যমুখী লঙ্কা বলে, জানি না তো তোমরা জানাবে। এটা উপর দিকে লঙ্কা মানে বলে সূর্যের দিকে তাকিয়ে থাকলে সূর্যমুখী লঙ্কা বলে। তো এই লঙ্কা দুটো তুলবো, আলু ভাজা করেছি আজকে বৃহস্পতিবার নিরামিষ, তাই আজকে আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে। তো চলো, আর আমাদের বাড়িতে বেশিরভাগ মুড়িটাই খাওয়া হয়। তো চলো, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সঙ্গে থাকো। আর চলো লঙ্কা দুটো তুলে নিই। এই দেখো লঙ্কাগুলো দেখো, একদম দারুণ আছে লঙ্কাগুলো খুব।
আমি তুলবো, আমি তুলবো।
আর লাও তুমি একটা তুলো, এইটা তুলো, এটা আস্তে করে তুলো, টানো, টানলে তো হয়ে যাবে।
কোনটা?
ওরকম না, ওরকম না, হ্যাঁ লাও। এই যে আমার ছেলে একটা তুলেছে, আমি একটা তুলেছি। এই দুটো লঙ্কাই খেতে পারবো না, প্রচুর ঝাল। তো চলে এসো। এই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, অনেক সকালে স্নান করেছি, আর আজকে কিন্তু ভালোই ঠান্ডা। আর আমাদের গাছে পেঁপে দেখো কত বড় বড় পেঁপে হয়েছে, দেখো গাছে হয়েছে। মানে আমি তো ভাবতে পারি না যে আমাদের গাছে এত সুন্দর পেঁপে হবে, খুব ভালো। আর পেঁপে তো আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে পেঁপে খেতে। আর এই করলা গাছে দেখো কি অবস্থা, এদিকে আসো, এদিকে আসো। দেখো করলা গাছে এত উচ্ছের গাছ হয়েছে, কিন্তু উচ্ছেগুলো দেখো সরু এইটুকুটুকু হয়ে যেয়ে তারপরে নষ্ট হয়ে যাচ্ছে। জানি না কেন এরকম হচ্ছে, আমি বলতে পারছি না। এত পাতা, এত গাছ, আর এইটুকুটুকু হয়ে উচ্ছেগুলো নষ্ট হয়ে শুকিয়ে যাচ্ছে। জানি না আর হবে না, এই উচ্ছে আর হবে না। তো চলো, ওই গাছগুলো দেখে না ভীষণ ভীষণ ভালো লাগছে।
পকোড়া করে পকোড়া খাই যাবে।
হ্যাঁ, না না পকোড়া খেতে হবে না। তো চলো মুড়ি খাই, খুব খিদে পাচ্ছে। এই দেখো, আর এই দেখো
এইটা কি আপনার সামির কুমার
আলু ভাজা হয়ে গেছে, আর গাছের লঙ্কা
দুটো।
বেরিয়ে পড়ছি আমরা ঠাকুর মন্দিরে ঠাকুরের প্রসাদ পাওয়ার জন্য। আর এই দেখো সবাই যাচ্ছি একসঙ্গে, আর ওদিকে তোমাদের দাদা ভাই যাচ্ছে আর ছেলে যাচ্ছে একসঙ্গে। বেরিয়ে তো পড়ছি, জানি না সেখানে কত ভিড় হবে নাকি, তাও জানি না। এই যে তোমাদের দাদা ভাই, ছেলের প্যান্টটা কি হয়ে গেছে, ছেলের প্যান্টটা একটু ঠিক করে দিচ্ছে। ওই যে কতবার যে পা মচকালো, হিল জুতা পরেছি তার ঠিক নেই, পাটা ব্যথা হয়ে যাবে আমার।
না, ওইটা পড়বে না কেন, ওরা তো বেল্ট আছে। কত বড় সাপ, না কত বড় লাইট জ্বললে বেশ ভালো লাগে রাত্রেবেলা। বল। হ্যাঁ, ভিতরে বাল্ব সিস্টেম তো।
সেখানে এক জায়গা।
ওটা দেখা বাল্ব লাগানো আছে, ওই
বুঝলে তাহলে একটু আগে প্রণাম করতে হবে।
এটা হাই করার কি আছে?
তুলসীটা দেয়নি।
হ্যাঁ, ওটাই ঠিক আছে।
এইখানে।
বসে গেছি খেতে প্রসাদ পাওয়ার জন্য। আর ওই দেখো অনেক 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 সবাই এসছে, আর তোমাদেরকে ঠাকুরটাও দেখালাম, খুব সুন্দর। প্রসাদ পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার, প্রসাদ পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, প্রসাদটা ভাগ্যের ব্যাপারই তো। আমরা এসে দেখলাম জায়গা খালি আছে, বসে গেলাম।
সবাইকে নিয়ে যাও।
খুব টেস্ট।
খুব টেস্ট লাগছে ভগবানের প্রসাদ। গীতা করাটা খুব ভালো লাগছে। হ্যাঁ, বাবুদার মেয়ে দেখতেছে, আমার দিকে বলে যে কি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরি বল। এই হরিনাম গৌরকিশোর মহাপ্রভু হরিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু হরিনাম হবে মাঝে অমৃত সমান। মধুর নাম পেল কবি হরি নামে পেল।
প্রসাদ পাওয়া হয়ে গেছে, খুব সুন্দর প্রসাদ, একদম দারুণ, মন প্রাণ ভরে গেছে একদম। খুব সুন্দরভাবে প্রসাদ পেলাম। আর তার সাথে এখন বাড়ি যাচ্ছি, সামনেই তো আমাদের বাড়ির পাশে, তাই হাঁটতে হাঁটতে সবাই চলে যাচ্ছি।
যেই শুয়ে পড়বো তো বাস করে।
<laughs>
এই শরীরটা যেন ভারী হয়ে গেছে।
অনেক তোলা হয়ে গেছে, ওইখানের ভিডিওটা মেন রাখো।
হ্যাঁ, সন্ধেবেলায় সন্ধে দিলাম। আর এই দেখো সব এখানে মুড়ি খাচ্ছে, আর তোমাদের দাদা ভাই যে প্রসাদ খাচ্ছে, লক্ষ্মী পুজো সেই সকালে লক্ষ্মী পুজো করেছিলাম, <laughs> প্রসাদ খাচ্ছে।
প্রসাদ।
আর আমি ওদিকে চা বানাচ্ছি, একটু চা খাবো। আর দেখো এখনো পর্যন্ত সেই ওখানে যে তিলকটা কেটে দিয়েছিল এখনো রয়েছে। খুব ভালো লাগছে ওখানে অনুষ্ঠানে। আর ওখানে প্রসাদ মানে প্রসাদটা খাওয়ার পরে এখন যেন মনে হচ্ছে পেট টেট একদম ভর্তি, কেন কি মুগ ডাল খাওয়াতেও খাওয়া হয়নি, বিশেষ করে মুগ ডালে অ্যাসিড অম্বলটা আমার একটু বেশি হয়, তার জন্য মানে খিদে বলে কোনো জিনিসই নেই। আজকে হয়তো রাত্রেবেলা শুকনো খাবার টাবার খেয়েই থাকতে হবে, জানি না। তো সবাই কি বলে দেখি, যদি সবাই খায় রুটি তাহলে রুটি বানাবো। আর এই দেখো চা হয়ে গেছে, একটু চা খাবো গরম গরম। চা নিয়েছি, সব অল্প অল্প করে চা নিয়েছি। আর ওই যে তোমাদের দাদা ভাইও চা খাচ্ছে।
ঠান্ডাকালে চা খেলে লাল চা শরীর খুব ভালো থাকবে।
দেখো গরম আছে, জিভে ছাকা লাগবে।
গরম তো আছে, কিন্তু টেস্টটাও খুব ভালো।
আদা দিয়েছি, গোলমরিচ দিয়েছি।
আদা তো খুব ভালো লাগছে, সেন্টটা খুব ভালো লাগছে, আদার সেন্ট। কাশি টাশি হবে না, খুব ভালো লাগবে। সাহসী মাকে দাও।